আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, সকলেই কেমন আছেন? আজকে আমরা আসছি বাদাম খেতে বাদাম তোলার জন্য। এখানে দেখতে পাচ্ছেন বাদাম তোলা হচ্ছে। এগুলো হচ্ছে চীনা বাদাম। তো চীনা বাদামে প্রচুর পরিমাণ উপকার। এগুলো কাঁচা খেতেও পারেন, আবার ভেজেও খেতে পারেন। খুবই সুস্বাদু বাদামগুলো দেখেন। আর এই বাদামগুলো দেখেন গাছের নিচে ধরে কত সুন্দর বাদাম ধরছে। দেখেন বাদাম তোলা হচ্ছে। আর বাদাম ক্ষেত মূলত বেলে মাটি লাগে, বেলে মাটিতে বাদাম ধরে প্রচুর পরিমাণ এবং ওঠাতেও খুবই সুবিধা হয়, মাটিতে বাদামগুলো থাকে না আর কি। আর এঁটেল মাটি হলে বাদামগুলো ছিঁড়ে থাকে মাটির নিচে। আর বেলে দোআঁশ মাটিতে সবচেয়ে বেশি পরিমাণ বাদাম জন্মে। তো সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখেন কত সুন্দর বাদাম ধরছে, এক একটা গাছে তিরিশ চল্লিশটা বা পঞ্চাশটা পর্যন্ত বাদাম ধরছে। দেখেন বাদাম গাছগুলো অনেক বড় হয়েছে, খুবই সুন্দর। দেখেন বাদামগুলো, দুইটা করে বাদাম আছে, একটা দুটা করে বিচি আছে একটা বাদামের ভিতরে। আর এটি হচ্ছে দেশি বাদাম, চীনা বাদামের নাম। দেখেন এই যে বাদাম গাছগুলো তুলে রাখা হয়েছে। আর ক্ষেতের ভিতরেও কিছু গাছ বন হয়েছে। আর এই যে দেখেন কত সুন্দর বাদাম, দেখেন কত সুন্দর বাদাম হয়েছে।